ইতিহাসে পাঠ করেছি পরে শেখ মুজিবের নেতৃত্বে এবং সময়কার মতের রাজনৈতিক দলগুলোর প্রায় হত্যা করা হয়েছে শেখ মুজিবের নেতৃত্বে তার নির্দেশনায় ঠিক তৃতীয়বার শেখ মুজিবের কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আর একটি হত্যা চলেছে আমরা তৃতীয়বার কোনোভাবে আওয়ামী লীগকে এই ব্যানারে সংগঠিত হয়ে আমরা গণহত্যার সুযোগ দিতে পারি না ইতিমধ্যে আমরা দেখেছি আওয়ামী লীগ সারা দেশে মাথা চারা দিয়ে উঠেছে গতকাল তারা শেখ মুজিবের জন্মদিন উপলক্ষে সারা দেশে মিছিল করেছে একজন গ্রেপ্তার হয়নি সরকার কি করেছে গণত্র সংস্থা কি করেছে আমরা আগেই বলেছি এই প্রশাসনকে বহাল রেখে এই পুলিশ রেখে এই গোয়েন্দা সংস্থা রেখে কোনোভাবে রাষ্ট্র সংস্কার করতে পারবেন না সরকারের উপদেষ্টারা বলেন যে এই এইটি পার্সেন্ট আওয়ামী লীগের পুলিশ তো ভাই আপনারা এই এইটি পার্সেন্ট নিয়ে কীভাবে রাষ্ট্র সংস্কার করবেন বিপ্লবী ছাত্র জনতা যারা অভ্যন্তরে ভূমিকা রেখেছে তারা প্রশিক্ষণ প্রাপ্ত এই বিপ্লবী ছাত্র জনতা তারা পুলিশকে আওয়ামী মেসেজ থেকে তার প্রতিরোধ করেছে আর কি প্রশিক্ষণের দরকার আছে তাদেরকে আপনারা এক লাখ বিপ্লবী ছাত্র জনতা যাদের শিক্ষাগত যোগ্যতা আছে সাহস আছে সততা আছে বিপ্লবে ভূমিকা রেখেছে তাদের মধ্য থেকে এক লাখ ছাত্র জনতাকে এক মাসের শর্ট প্রশিক্ষণ দিয়ে তাদেরকে পুলিশ সহ বিভিন্ন বাহিনীতে দায়িত্ব নিতে হবে নিয়োগ করতে হবে আমরা সেই দাবি করেছি এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের যে কথা আমরা বলেছিলাম যে দাবি তুলেছিলাম এখনো পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি বরং আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন তিনি বিবিসি সাক্ষাৎকার বলেছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না এটি নাকি তাদের দলীয় সিদ্ধান্ত আমরা বলছি আওয়ামী লীগ এই বাংলাদেশে আগামী নির্বাচন কেন আর কোন নির্বাচনে অংশ নিতে পারবেন না আওয়ামী লীগ গণহত্যা ইতিহাসে কোথাও কোনো দল নির্বাচনে অংশ নিতে পারে নাই যদি আওয়ামী লীগকে নির্বাচনে আমরা অংশ নেওয়ার সুযোগ নিই তাহলে সহজ রক্তের সাথে বেমারি করা হবে গণ অধিকার পরিষদ সেই বেমারি করার সুযোগ দিলে না ইনশাআল্লাহ আমরা এই কারণে দাবি করছি অনতি বিলম্বে হাইকোর্টের মাধ্যমে অথবা সরকারি সিদ্ধান্তে সকল রাজনৈতিক দলগুলোকে ডেকে জাতীয় সংলাপ আহ্বানের মাধ্যমে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে পাশাপাশি তিন দিন নির্বাচন নিয়ে বিতর্ক রয়েছে শুধু বিতর্ক না স্পষ্ট প্রমাণ রয়েছে এই তিনটি নির্বাচন অবৈধ নির্বাচন সুতরাং চোদ্দ সালের নির্বাচন আঠারো সালের নির্বাচন